কারামত আউলিয়া হাকুর বুঝতে পেরেছেন? যখন ওনার ইট দিয়ে ভাজি করা হবে, একটা গরুর গাড়ি বোঝা ইট আসছিল, বাচ্চা ছেলে উপরে চলে যায়, বাচ্চা ছেলেটা কোনো ক্ষতি হয় নাই। বলুন সুবহানাল্লাহ। এইভাবে যখন জলসা হয়, এরকম ডে লাইট জ্বেলে লাইট নিভে যায়, উনি মাথায় করে আলো দেখাচ্ছিলেন। বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলীদের কারামত আউলিয়া হাকুন বিরাট পীর দাস্তুল মাহফুজ সুবহানি গৌসুল আলম আল্লাহ পাক তার আগে পীরদের সর্দার করেছিলেন। এই যত পীর আছে সারা পৃথিবীতে, দয়াল নবীকে আল্লাহ যত পয়গম্বর রসুল নবীগণ এসেছেন সকলে সর্দার করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছে ভাই, 63 বছর মাত্র হায়াত ছিলেন। হ্যাঁ, আল্লাহ নবীর বহুত কোটি কোটি তারা আজ এই উম্মত উম্মতে আমরা দুনিয়ায় হায়াতে বেঁচে আছি। যার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম চালু করবে, আমার তৌফিক দান করবে, বলুন আমিন। সেই জন্য ভাই আজ ঘাসি পীরের জলসায় বহু মানুষ দূর দেশ থেকে এসে থেকে তারা রুহানি ফায়েজ নেক দোয়া, হ্যাঁ, যার জন্যে বেয়াদবি করবেন না, তাহলে গুনাহগার হয়ে যেতে হবে। আল্লাহ নবীর দরবারেতে আদরের সঙ্গে কাজ করবেন। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে থাকে নিজের দোয়া। বলুন সুবহানাল্লাহ। ইয়ার আনু আবদা করে ওসিলাতা, আল্লাহ নিজের ওসিলাতে দোয়া চাইলে আল্লাহ দোয়া কবুল করে থাকে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আজ ভাই আমরা বড় বিভ্রান্তিতে পড়ে গেছি। দুনিয়ায় মানুষকে মানুষ আজকে তাচ্ছিল্য করতে বুঝতে পেরেছেন, অবহেলা করতে গিয়ে মানুষকে যার জন্য আজ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও সেই তাচ্ছিল্য অবহেলায় পড়ে যেতে হচ্ছে। তা আল্লাহর ওলির দরবারের সামনে যাবে যখন আসসালামু আলাইকুম ইয়াল কুবুর ইয়া আল্লাহ, যখন যান শহীদানদের কবর সামনে যাবেন আসসালামু আলাইকুম মা সালাতু ফাইমা লোকবাদার, এ হচ্ছে সালাম শহীদানদের গাজিয়ানদের। আর ওই বছর সালাম দেবেন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু নুরি ইবনে নুরিল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এইভাবে নবীদের সালাম, শহীদানদের গাজিয়ানদের সালাম, আল্লাহর ওলিদের সালাম, আর সাধারণ মানুষ কবরবাসীদের আসসালামু আলাইকুম কুবুরি হাদিয়াল মুমিনিন আল মুসলিমিন আল মুসলিমাত ইয়ারহামুল্লাহুল মুতাকাদ্দিমিন আল মুতাআখিরিনা ওয়া লান সাল্লাহু বিকুম আল্লাহ সাল্লাল্লাহু মাফিয়াতা। এই সকল বাসী সকল কবরবাসী সালাম হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। তো কবর বেড়া পার তো সব বেড়া পার ভাই। আজ কবরের মধ্যে যখন আপনাকে আমাকে দাফন করা হবে, মনকে নাকি সওয়াল জবাব করবেন, দিন আমার নবী আমার রব্বুকা, আমার রব হচ্ছে আল্লাহ, আমার দিন হচ্ছে ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে উত্তরটা দিয়ে দেবে আল্লাহ রাব্বুল আলামিন বলবে বান্দা আমার ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। তখন তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বিষয়টা খুশবু হাওয়ায় তাকে কিয়ামত মানে ঘুম পড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়া থেকে চলে যাবার পরে আবার আল্লাহ রাব্বুল আলামিন সকলকে চিন্তা করবেন, ইসরাফিল আলাইহিস সালাম ফেরেশতা সিঙ্গার ফুটকা দেবে, দুনিয়া ফানা হয়ে যাবে, ফিলা হয়ে যাবে, দুনিয়া সকলকে আল্লাহ পাক জিন ইনসান মানব দানব সকলকে যেতে হবে। আবার এক ইসরাফিল আলাইহিস সালাম ফেরেশতা যখন সিঙ্গার ফুটকা দেবেন, আবার সকলকে দুনিয়া থেকে কবরবাসীদের সব উঠতে হবে, জিন ইনসান মানব দানব সকলে উঠাবে। আল্লাহ হিসাব নিকাশ করবেন, জান্নাত জাহান্নাম তৈরি করে রেখেছেন, বুঝেছেন। মাশারের ময়দানে মিজানের পাল্লা খাটানো হবে, মিজানের ওজন হবে পাল্লায়, বুঝতে পারছেন। যার পাল্লা ভারী হবে জান্নাতি, আর যার পাল্লা হালকা হবে জাহান্নাম হয়ে যাবে, বুঝতে পারছেন। যাই হোক, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত নজদিক, কিয়ামত আসন্ন, কিয়ামত কখন হবে আল্লাহ জানে, কেউ বলতে পারবে না। তো কিয়ামতের আলামত সব হয়ে গেছে, পুরো হয়ে গেছে, দুনিয়ায় কিছু বাকি নাই, বুঝতে পারছেন। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে বাঁচিয়ে দিয়েছেন, লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঘরে না দেখায় ভয়াবহ অবস্থা, ভয়াবহ সেসব হ্যাঁ সব সিন, সেসব ছবি না আমাদের চোখে না আল্লাহ দেখায়। তো যাই হোক, দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ সকলকে হিসাব নিকাশ করবেন। আল্লাহ নবীকে আবার ফের আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় উঠাবেন, ফেরেশতারা চারজনকে জিন্দা করবেন, জিবরাইল সালাম, মিকাইল সালাম, ইসরাফিল সালাম, আজরাইল সালামকে জিন্দা করে রাখবেন। আসসালাতু ওয়াসসালামু রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু হাবিবুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু খায়রি খালকিল্লাহ, আসসালাতু নুরি মিনুরিল্লাহ। বলে আমাকে কেন ডাকা হচ্ছে? এই জন্য ডাকা হচ্ছে, আপনার উম্মতে কারোর হাঁটু সমান, কারোর গলা সমান, কারোর নাক সমান, ঘামেতে ডুবে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতে আল্লাহ নবীকে তখন জিজ্ঞেস করা হবে কেন ডাকা হচ্ছে, সেই বোরাক বসানো থাকবে আর ঝান্ডা লেলাম ঝান্ডা থাকবে, আর সেই বেহেশতের লেবাস থাকবে। বোরাকে চড়ে আল্লাহ নবী তখন আল্লাহর হুকুমে হ্যাঁ চলে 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 যাবেন, এক লাহেজার মধ্যে জান্নাতে গিয়ে হাজির হয়ে যাবেন। জান্নাতে সিজদা পড়ে কাঁদতে থাকবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আল্লাহ রাব্বুল আলামিন কেন কাঁদছেন?